গুড ইভিনিং বন্ধুরা, আরও একটি উত্তেজনাপূর্ণ ব্যাডমিন্টন খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদেরকে বলবো ব্যাডমিন্টন খেলায় কিভাবে ম্যাচ উইন হওয়া যায়। তো কিছু কৌশল আপনাদেরকে বলে রাখি। আমরা জানি ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী রানিং পয়েন্টে খেলা অনুষ্ঠিত হয়, অর্থাৎ ফেদার যে পাশে পড়বে তার অপোনেন্ট পয়েন্ট পেয়ে যাবে। সার্ভিস, এক্ষেত্রে সার্ভিস যেই করুক না কেন, এবং টোয়েন্টি ওয়ান পয়েন্ট যে পাশে আগে পাবে ওই ওই দলই উইনার হবে। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে যাই, কিভাবে একটি ম্যাচ বের করে নেওয়া যায়। তো সেক্ষেত্রে আপনারা প্রথমত যে কৌশলটি অবলম্বন করতে পারেন তা হলো, যেহেতু একুশ পয়েন্টে খেলা, এই একুশ পয়েন্টকে আপনারা তিনটি ভাগে ভাগ করে নেবেন। প্রথম সাত পয়েন্টে অপোনেন্টকে ভালোভাবে বুঝে নিতে হবে তারা কোন প্যাটার্নে খেলতেছেন, এবং এখানে লক্ষণীয় বিষয় হলো যাতে করে তাদের থেকে পয়েন্ট ডিস্টেন্স খুব একটা বেশি না হয়ে যায়। দ্বিতীয় যে কৌশলটি কাজে লাগাতে পারেন তা হলো সাত থেকে চোদ্দ পয়েন্ট পর্যন্ত অপোনেন্টকে ভালোভাবে রেলি করিয়ে নেবেন, যাতে করে তারা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। তবে অপোনেন্ট যদি আপনাদের থেকে ফাস্ট মুভমেন্ট করে সেক্ষেত্রে কৌশলের পরিবর্তন আনতে হবে। এবং শেষ যে কৌশলটি আপনারা ফলো করতে পারেন তা হলো চোদ্দ থেকে একুশ পয়েন্ট কোনো ধরনের নেগেটিভলি খেলা খেলা যাবে না। যেমন স্ম্যাশে অতিরিক্ত পাওয়ার দিতে যেয়ে নেটে বেঁধে যাওয়া, মাঝ কোর্টে স্ম্যাশ করা বল ডিফেন্স করতে গিয়ে ক্রস টান দিয়ে আউট করে ফেলা ইত্যাদি।
আরে রং বল মারে।
কারণ এই সাত পয়েন্ট একটি ম্যাচের টার্নিং পয়েন্ট। তো এই টার্নিং পয়েন্টে যারা ভালো করবে, পজিটিভলি খেলবে, তারাই উইন হবে। ধন্যবাদ সবাইকে। খেলা দেখেন আর ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।